নম অং বিষ্ণুপদায় কৃষ্ণপৃষ্ঠায় ভূতলে শ্রীমতে ভক্তিবেদান্ত স্বামিনীতি নামিনে নমস্তে সরস্বতী দেবী গৌরবাণী প্রচারিণে নির্বিশেষ শূন্যবাদী পাশ্চাত্য দেশতারিণে শ্রী চৈতন্য মনঃভীষ্টং স্থাপিতং যেন ভূতলে স্বয়ং রূপ কদামহং দদাতি সপদস্তিকম। ওম নমো ভগবতে ওম নমো বাসুদেবায়। আজ ভাগবতের স্কন্ধ চার অধ্যায় বাইশ, চতুঃসনের সঙ্গে পৃথু মহারাজের মিলন। জানেষু প্রগৃণত সেবং পৃথু পৃথুল বিক্রমম তত্র পজর্গুর্মুনয়শ্চত্তার সূর্যবর্চস। মহর্ষি মৈত্র বললেন, প্রজারা যখন এইভাবে মহাপরাক্রমশালী রাজা পৃথুর মহিমা কীর্তন করছিলেন, তখন সেখানে সূর্যের মতো তেজস্বী চারজন কুমার এসে উপস্থিত হলেন। সমস্ত যোগশক্তির ঈশ্বর সেই চারজন কুমার গ্রহলোক সমূহকে পবিত্র করে যখন আকাশ থেকে অবতরণ করছিলেন, তখন তাদের উজ্জ্বল জ্যোতি দর্শন করে রাজা ও তার অনুচরেরা তাদের চিনতে পেরেছিলেন। চার কুমারদের দর্শন করে পৃথু মহারাজ তাদের স্বাগত জানাবার জন্য অত্যন্ত উৎকণ্ঠিত হয়ে উঠেছিলেন। তাই রাজা তৎক্ষণাৎ তাঁর আমত্তগণ সহ উত্থিত হয়েছিলেন, ঠিক যেভাবে বদ্ধজীবের ইন্দ্রিয়গুলি জড়া প্রকৃতির গুণের দ্বারা আকৃষ্ট হয়। যখন সেই মহর্ষি বিধি অনুসারে তাদের স্বাগত জানানো হয়েছিল, তা স্বীকার করে রাজার দেওয়া আসন গ্রহণ করলেন। তখন মহারাজ পৃথু তাদের গৌরবের বশীভূত হয়ে বিনয়বনত মস্তকে তাদের পূজা করেছিলেন। তারপর রাজা কুমারদের পাদোদক তার নিজের মস্তকে সিঞ্চন করেছিলেন। এই প্রকার শ্রদ্ধাপূর্ণ আচরণের দ্বারা কিভাবে একজন মহাত্মাকে সম্মান করতে হয় তা রাজা একজন আদর্শ ব্যক্তিরূপে শিক্ষা দিয়েছিলেন। সেই চারজন মহর্ষি ছিলেন শিবের অগ্রজ এবং তারা যখন স্বর্ণ সিংহাসনে উপবেশন করেছিলেন, তখন তারা যজ্ঞবেদিত ঠিক জ্বলন্ত অগ্নির মতো প্রতিভাত হচ্ছিলেন। পৃথু মহারাজ গভীর নম্রতা ও শ্রদ্ধা সহকারে অত্যন্ত সংযতভাবে বলতে শুরু করেছিলেন।
মহারাজ পৃথু বললেন, হে প্রিয় মহর্ষিগণ, আপনারা সৌভাগ্যের মূর্ত বিগ্রহ। আপনাদের দর্শন যোগীদেরও দুর্লভ। মানুষ কদাচিৎ আপনাদের দর্শন করতে পারে। আমি জানি না এমন কি শুভ কার্য আমি করেছিলাম যার ফলে আমি আপনাদের দর্শন পেলাম। পৃথু মহারাজ বললেন, যদিও আপনারা সমস্ত লোকে বিচরণ করেন, তবুও কেউ আপনাদের দেখতে পায় না। ঠিক যেমন সকলের হৃদয়ে সাক্ষী রূপে বিরাজ করলেও পরমাত্মাকে কেউ জানতে পারে না, এমনকি ব্রহ্মা এবং শিবও পরমাত্মাকে জানতে পারেন না। গৃহাসক্ত ব্যক্তি যদি নির্ধনও হন, তবুও তার গৃহে সাধু সমাগম হলে তিনি ধন্য হন। সেই গৃহস্বামী ও তার সেবক সেই মহান অতিথিকে জল, আসন ও স্বাগত জানাবার সামগ্রী প্রদান করে ধন্য হন এবং সেই গৃহও ধন্য হয়। পক্ষান্তরে যে গৃহস্থের গৃহে ভগবান ভক্তের চরণ পড়ে না এবং যেখানে সেই চরণ ধোয়ার জল থাকে না, সেই গৃহ যদি সমস্ত ঐশ্বর্য এবং জাগতিক উন্নতিতে পরিপূর্ণ হয়, তবুও তা বিষধর সর্পসংকুল বৃক্ষের মতন। পৃথু মহারাজ চতুঃসনের দ্বিজশ্রেষ্ঠ বলে সম্বোধন করে স্বাগত জানিয়েছিলেন। তিনি বলেছিলেন, আপনারা আপনাদের জন্ম থেকেই নিষ্ঠা সহকারে ব্রহ্মচর্য ব্রত পালন করেছেন এবং যদিও আপনারা মুক্তির পন্থা সম্বন্ধে সম্পূর্ণরূপে অবগত, তবুও আপনারা ছোট বালকের মতন রয়েছেন। পৃথু মহারাজ বললেন, আপনারা সর্বদা চিন্ময় আনন্দে মগ্ন, তাই আপনাদের কুশল অথবা অকুশল সম্বন্ধে প্রশ্ন করা উচিত নয়। মনোধর্ম প্রসূত শুভ অশুভ আপনাদের মধ্যে নেই। পরমেশ্বর ভগবান সর্বদাই তার বিভিন্ন অংশ জীবদের উন্নতি সাধনে অত্যন্ত আগ্রহী এবং তাদের বিশেষ মঙ্গলের জন্য তিনি আপনাদের মতো স্বরূপসিদ্ধ ব্যক্তিরূপে পৃথিবীর সর্বত্র পরিভ্রমণ করেন।
হে পৃথু মহারাজ, আপনি অত্যন্ত সুন্দর প্রশ্ন করেছেন। এই প্রকার প্রশ্ন সমস্ত জীবের পক্ষে লাভপ্রদ, বিশেষ করে সর্বদা অন্যদের হিতাকাঙ্ক্ষী আপনার মতো ব্যক্তি তা উত্থাপন করেছেন। যদিও আপনি সব কিছু জানেন, তবু আপনি এই প্রশ্ন করেছেন, কারণ এটি হচ্ছে সাধুদের আচরণ। এই প্রকার বুদ্ধি আপনার মতো ব্যক্তিরই উপযুক্ত। যখন ভগবত ভক্তের সমাবেশ হয়, তখন তাদের আলোচনা, প্রশ্ন ওই উত্তর, শ্রোতা ও বক্তা উভয়েরই অভিলষিত হয়। তাই এই প্রকার সমাগম সকলের পক্ষেই মঙ্গলজনক এবং প্রকৃত সুখদায়ক। হে রাজন, পরমেশ্বর ভগবানের পাদপদ্মের মহিমা কীর্তনে আপনি ইতিমধ্যেই অনুরক্ত। এই প্রকার অনুরাগ অত্যন্ত দুর্লভ, কিন্তু কেউ যখন ভগবানের প্রতি এই প্রকার অবিচলিত শ্রদ্ধা লাভ করে, তখন আপনা থেকেই তার অন্তরের সমস্ত কামনা বাসনা বিধৌত হয়। পারমার্থিক জীবনে উন্নতি সাধন করতে হলে ইন্দ্রিয় তৃপ্তিপরায়ণ ও অর্থলোলুপ ব্যক্তিদের সঙ্গ পরিত্যাগ করতে হয়। কেবল সেই প্রকার ব্যক্তিকেই নয়, এমনকি যারা তাদের সঙ্গ সঙ্গ করে তাদের সঙ্গ পরিত্যাগ করতে হয়। মানুষের জীবনকে এমনভাবে গড়ে তোলা উচিত যাতে ভগবান শ্রীহরির মহিমারূপ অমৃত পান না করে সে শান্তিতে থাকতে পারে না। এইভাবে ইন্দ্রিয় সুখ ভোগের প্রতি বিরক্ত হয়ে পারমার্থিক উন্নতি সাধন করা যায়। পারমার্থিক উন্নতি সাধন যিনি আগ্রহী তার পক্ষে অবশ্যই অহিংসা আচার্যের পদাঙ্ক অনুসরণ, সর্বদা পরমেশ্বর ভগবানের অমৃতময় লীলা স্মরণ বিষয়ে বাসনা রহিত হয়ে শাস্ত্রের বিধিনিষেধ পালন, এগুলি অবশ্য কর্তব্য। এইভাবে ভগবত ভক্তির অনুশীলন করার সময় কখনো অপরের নিন্দা করা উচিত নয়। ভক্তের কর্তব্য সরল জীবন যাপন করা এবং বিরোধী তত্ত্বের দ্বৈত ভাবের দ্বারা বিচলিত না হওয়া। তার কর্তব্য হচ্ছে সেগুলি সর্বদা সহ্য করতে চেষ্টা করা।
ভক্তের কর্তব্য নিরন্তর ভগবানের দিব্য গুণাবলী শ্রবণ দ্বারা ক্রমশ ভগবত ভক্তি বৃদ্ধি করা। ভগবানের লীলাসমূহ ভক্তের কর্ণভূষণ সদৃশ। ভগবানের প্রতি প্রেমময়ী সেবা সম্পাদনের দ্বারা এবং জড় প্রকৃতির গুণের অতীত হওয়ার দ্বারা অনায়াসে চিন্ময় পরমেশ্বর ভগবানের স্থির হওয়া যায়। আত্মা যখন ইন্দ্রিয় সুখ ভোগ করতে চায় তখন সে বিভিন্ন বাসনা সৃষ্টি করে এবং সেই কারণে সে উপাধিযুক্ত হয়। কিন্তু আত্মা যখন চিন্ময় স্থিতিতে অবস্থিত হয় তখন তার ভগবানের ইচ্ছা পূর্ণ করা ব্যতীত আর অন্য কোনো কার্যে রুচি থাকে না। বিভিন্ন কারণের ফলে মানুষ নিজের এবং অন্যদের মধ্যে পার্থক্য দর্শন করে। ঠিক যেমন জল, তেল অথবা দর্পণে একই শরীরের প্রতিবিম্ব ভিন্ন ভিন্ন রূপে দৃষ্টি হয়। আত্ম উপলব্ধি থেকে অধিক প্রিয়তর অন্য কোনো বস্তু আছে বলে মনে করে নিজের হিত সাধনের সবচাইতে বড় প্রতিবন্ধক। যারা অজ্ঞান, সমুদ্র উত্তীর্ণ হতে ঐকান্তিকভাবে অভিলাষী, তাদের কখনো তমগুণের সঙ্গ করা উচিত নয়। কারণ ভোগবাদী কার্যকলাপ ধর্ম, অর্থ, কাম ও মোক্ষের সবচাইতে বড় প্রতিবন্ধক। সনত কুমার রাজাকে উপদেশ দিলেন, অতএব হে পৃথু মহারাজ, যিনি স্থাবর ও জঙ্গম প্রতিটি জীবের শরীরে জীবাত্মার সঙ্গে বিরাজ করেন, সেই পরমেশ্বর ভগবানকে জানতে চেষ্টা করুন। জীবাত্মা স্থূল জড় শরীর এবং প্রাণ ও বুদ্ধির দ্বারা নির্মিত সূক্ষ্ম শরীরের দ্বারা পূর্ণরূপে আচ্ছাদিত। পরমেশ্বর ভগবান এই শরীরের ভিতর কার্যকারণের সঙ্গে একাগ্রীভূত হয়ে নিজেকে প্রকাশ করেন। কিন্তু যিনি বিবেকের দ্বারা মায়াকে অতিক্রম করেছেন এবং যার ফলে রজ্জুকে সর্প বলে মনে করায় ভ্রম দূর হয়, তিনি বুঝতে পারেন যে পরমাত্মা চিরকাল জড় সৃষ্টির অতীত এবং তিনি বিশুদ্ধ অন্তরঙ্গা শক্তিতে অবস্থিত। এইভাবে ভগবান সমস্ত জড় কলুষে অতীত এবং কেবল তারই শরণাগত হওয়া উচিত। যে সমস্ত ভক্তরা নিরন্তর ভগবানের শ্রীপাদপদ্মের অঙ্গুষ্ঠির সেবায় যুক্ত হয়েছেন, তারা অনায়াসে সকাম কর্মের বাসনা স্বরূপ গ্রন্থির বন্ধন থেকে মুক্ত হন।
যেহেতু তা অত্যন্ত দুঃসাধ্য, তাই জ্ঞানী ও যোগী আদি অভক্তরা ইন্দ্রিয় সুখ ভোগের বৃত্তি রোধ করার কঠোর চেষ্টা করা সত্ত্বেও সফল হতে পারে না। তাই আপনাকে উপদেশ দেওয়া হচ্ছে, বাসুদেবের তনয় শ্রীকৃষ্ণ প্রেমময়ী সেবায় যুক্ত হন। হে ব্রাহ্মণ, হে শক্তিমান, পূর্বে ভগবান শ্রী বিষ্ণু আমার প্রতি তার অহেতুক কৃপা প্রদর্শন করেছেন এবং তিনি ইঙ্গিত দিয়েছিলেন যে আপনারা আমার গৃহে আসবেন। তার সেই আশীর্বাদ পূর্ণ করার জন্য আপনারা সকলে এখানে এসেছেন। যেহেতু বৈদিক জ্ঞান সমন্বিত ব্যক্তিই কেবল সেনাপতি, রাজ্য শাসক, দণ্ডদাতা ও সমগ্র গ্রহলোকের অধিপতি হওয়ার যোগ্য, তাই পৃথু মহারাজ সব কিছু কুমারদের নিবেদন করেছিলেন। ব্রাহ্মণের কৃপায় ক্ষত্রিয়, বৈশ্য, শূদ্ররা তাদের আহার প্রাপ্ত হয়। ব্রাহ্মণেরাই কেবল তাদের নিজেদের সম্পত্তি ভোগ করেন, তাদের নিজেদের বস্ত্র পরিধান করেন এবং তাদের নিজেদের সম্পত্তি অপরকে দান করেন। পৃথু মহারাজ বললেন, যারা ভগবানের সম্বন্ধে জ্ঞান প্রদান করার দ্বারা আত্ম উপলব্ধির পন্থা বিশ্লেষণ করে অন্তহীন সেবা করেছেন এবং বৈদিক প্রমাণের উপর পূর্ণ বিশ্বাস সমন্বিত যাদের ব্যাখ্যা আমাদের জ্ঞানের আলোকে উদ্ভাসিত করেছেন, তাদের সন্তুষ্টি বিধানের জন্য অঞ্জলি ভরে কেবল জল দেওয়া ছাড়া আর আমাদের কি দেওয়ার আছে? পৃথু মহারাজ তার আধ্যাত্ম উপলব্ধিতে স্থির হওয়ার ফলে মহাপুরুষদের মধ্যে প্রধান ছিলেন। পারমার্থিক উপলব্ধিতে পূর্ণরূপে সাফল্য লাভ করার ফলে তিনি আত্মতৃপ্ত হয়েছিলেন। পৃথু মহারাজ নিজেকে জড়া প্রকৃতির অতীত পরমেশ্বর ভগবানের নিত্য দাস রূপে সম্পূর্ণরূপে সমর্পণ করেছিলেন। তার ফলে তার সমস্ত কর্মের ফল ভগবানে অর্পিত হয়েছিল এবং তিনি সর্বদা নিজেকে সর্বেশ্বর ভগবানের দাস রূপে মনে করতেন। পৃথু মহারাজ যিনি তার সাম্রাজ্যের সমৃদ্ধির ফলে অত্যন্ত ঐশ্বর্যশালী ছিলেন, তিনি একজন গৃহস্থ রূপে গৃহে অবস্থান করছিলেন। যেহেতু তিনি কখনো তার ঐশ্বর্য নিজের ইন্দ্রিয় তৃপ্তি সাধনের জন্য ব্যবহার করতে চাননি, তাই তিনি সর্বদা অনাসক্ত ছিলেন, ঠিক যেমন সূর্য সমস্ত অবস্থাতেই অপ্রবাহিত থাকে।
ভগবত ভক্তির মুক্ত অবস্থায় স্থিত হয়ে পৃথু মহারাজ কেবল ভগবত সেবারূপে কর্মই সম্পাদন করেননি, তার পত্নী অর্চির গর্ভে তিনি পাঁচটি পুত্র সন্তানও উৎপাদন করেছিলেন। প্রকৃতপক্ষে তিনি তার বাসনা অনুসারে তার সেই পুত্রদের লাভ করেছিলেন। পৃথু মহারাজ চন্দ্রলোকে রাজা সোমরাজের মতো প্রসিদ্ধ হয়েছিলেন। সূর্য যেমন তাপ ও আলোক বিতরণ করে এবং সেই সঙ্গে জল শোষণ করে, ঠিক তেমনি পৃথু মহারাজ কঠোর শাসন ব্যবস্থার দ্বারা প্রজাদের কাছ থেকে কর গ্রহণ করে যথাসময়ে তাদের তা দান করতেন। পৃথু মহারাজ এতই প্রবল এবং শক্তিমান ছিলেন যে তার আদেশ অমান্য করার ক্ষমতা কারোর ছিল না। তিনি ছিলেন অগ্নির মতো দুর্ধর্ষ তেজস্বী এবং দেবরাজ ইন্দ্রের মতো দুর্জয় বলশালী। অপরপক্ষে পৃথু মহারাজ আবার পৃথিবীর মতো ক্ষমাশীল এবং স্বর্গের মতো সকলের অভীষ্টপ্রদ ছিলেন। মেঘ যেমন বাড়ি বর্ষণ করে সকলের তৃপ্তি সাধন করে, তেমনি পৃথু মহারাজ প্রজাদের অভাব মোচন করে তাদের সন্তোষ বিধান করতেন। তিনি ছিলেন সমুদ্রের মতো গম্ভীর এবং তাই তার অভিপ্রায় কেউ জানতে পারত না এবং তার সংকল্প ছিল পর্বতরাজ সুমেরুর মতো অটল। সৌন্দর্যে তিনি ছিলেন কন্দর্পের মতো এবং তিনি ছিলেন সিংহের মতো নির্ভীক। বাৎসল্যে তিনি ছিলেন স্বয়ম্ভুব মনুর মতো এবং তার নিয়ন্ত্রণ করার ক্ষমতা ছিল ব্রহ্মার মতো। সমগ্র ব্রহ্মাণ্ডে উচ্চ নিম্ন মধ্যবর্তী লোকের সর্বত্র পৃথু মহারাজের যশ উচ্চ স্বরে কীর্তিত হয়েছিল এবং সমস্ত স্ত্রী ও সাধুরা তার মহিমা শ্রবণ করেছিলেন, যা ছিল শ্রী রামচন্দ্রের কীর্তির মতোই। হরে কৃষ্ণ, রাধে রাধে। ভাগবতের স্কন্ধ চার অধ্যায় বাইশ সমাপ্ত করলাম। সমস্ত সনাতন হিন্দু ধর্ম বিশ্বাসী ব্যক্তিদের উদ্দেশ্যে বলছি, আপনারা কৃষ্ণলীলা সত্য ত্রেতা দ্বাপর কলির ভগবান যে লীলা করেছেন সেই লীলা এই ভাগবতে নিহিত। আপনারা ভাগবত শ্রবণ করে বহু জীবনের পাপ থেকে মুক্তি হয়ে গোলকধামে ফিরে যান। হরে কৃষ্ণ, রাধে রাধে।